হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের গুড ফিলের কিছু হাফ স্লিভ শার্ট কালেকশন দেখাবো। তো 4-5টা কালার আছে, আর প্রোডাক্টগুলো দেখেন। প্রোডাক্টগুলো অনেক সফট। এটা হচ্ছে অলিভ কালার, এগুলো একদম 100% কটন। দেখেন সাইজ আছে আমাদের কাছে, অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে। এই একটা কালার হোয়াইট, দেখেন অরিজিনালি গুড ফিলার। আর কাপড়গুলো এত সুন্দর সফট, অনেক অনেক গরমের জন্য অনেক আরাম হবে ভাইয়া। আপনারা প্রোডাক্টগুলো দেখবেন এবং দেখে নিতে পারবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর প্রিন্ট। হ্যাঁ, প্রোডাক্টগুলো এক কথায় জোশ, অনেক ভালো মানের। আর গুড ফিলোর প্রোডাক্টগুলো এত সুন্দর সফট হয়, আপনি ইউজ করলে তখন বুঝতে পারবেন। দেখেন এই একটা কালার, এই কালারটা স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালি গুড ফিলার। আর এই একটা কালার দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। যারা আমাদের এই কালেকশনগুলো দেখে চয়েস করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা Hazrat Shah Ali girls school and college market, Mirpur ১, দোকান নাম্বার E12। আর আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।